নতুন বছরের শুরুতেই ফ্যাশন ও গ্ল্যামারের জগতে আরও এক আকর্ষণীয় সংযোজন করল অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট। সংস্থার উদ্যোগে 2026 সালের ওয়েস্টার্ন ক্যালেন্ডার শুট অনুষ্ঠিত হল বং কানেকশন স্টুডিওতে। অন্যান্য কাজের মতোই এই শুটেও দর্শকদের জন্য ছিল একাধিক বিশেষ চমক। অসাধারণ ওয়েস্টার্ন পোশাক ও নান্দনিক সাজগোজে সজ্জিত হয়ে নবাগত ও অভিজ্ঞ মিলিয়ে মোট 30 জন মডেল এই ক্যালেন্ডার শুটে অংশ নেন। অভিষেক দত্তের পরিচালনায় বছর জুড়ে একের পর এক অভিনব কাজ দর্শকদের সামনে এসেছে, যা নবাগত শিল্পীদের পাশাপাশি ফ্যাশন প্রেমী বহু মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। এই ক্যালেন্ডার শুটে পোশাকের দায়িত্বে ছিলেন ডিজাইনার লুনা পাল ও মনদীপ সরকার। চিত্রগ্রহণের দায়িত্ব সামলান সুরজিৎ পাল। সাজ ও মেকআপে ছিল স্টুডিও প্রো একাডেমি, যাদবপুর। ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন শুভ মল্লিক ও সূর্য। সকলের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি এই ক্যালেন্ডার নতুন বছরে দর্শকদের জন্য এক চোখ ধাঁধানো উপহার হয়ে উঠতে চলেছে। আগামী বছর জুড়ে ম্যাগাজিন শুট, সিনেমা শুটিং এবং বাংলা নববর্ষ ক্যালেন্ডার সহ একাধিক নতুন কাজের পরিকল্পনা রয়েছে। এই সমস্ত কাজের মাধ্যমে নতুন প্রতিভারা নিজেদের জায়গা করে নেওয়ার সুযোগ পাবেন বলেই আশাবাদী অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের কর্ণধার। অভিষেক দত্ত জানান, নতুন বছরে আরও নতুন কাজ ও সৃষ্টিশীল উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকার রয়েছে তাদের।
প্রত্যেকের খুব ভালো যাক। আর তার থেকে বড় কথা হলো 25-এ, এই যে 25-এ সারাটা বছর জুড়ে কাজ আপনারা দেখতে পেয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে নেক্সট প্রজেক্ট আমরা প্ল্যানিং করেছি। তো এইভাবেই ভালোবাসা দেবেন, আমরা আরো কাজ, আরো নতুন মানুষ নিয়ে কাজ। ডেফিনেটলি আমাদের কাজটাই হলো নতুনদেরকে নিয়ে আসা। মানে এই যে আমরা এই লাস্ট 2 বছরের এই আমাদের প্রোডাকশন হাউসের জার্নিতে এই যে একটা টার্ম থাকে মডেলিং এর ক্ষেত্রে, যে একটা এর এত হাইট, এর এত উচ্চতা, এর এত বডি স্ট্রাকচার, এরকম সমস্ত বাউন্ডারিজ লেভেল ব্রেক করা হয়েছে এই কারণেই। কারণ যে কোনো মডেল বলুক, কোনো আর্টিস্ট যখন আসে তার ডেফিনেটলি কিছু ক্যালিবার থাকে, আর সে এখানে এসে যখন দাঁড়ায় ক্যামেরার সামনে, সে কিন্তু একটা মেন্টাল মানে ফিক্সড করে আসে যে সে কিন্তু করবে বলেই আসে, এরকম নয় কিন্তু। তাই জন্য তারা যদি সুযোগ না পায় তারা কিন্তু কোথাও কাজ করতে পারবে না, যদি আমাদের সেই লুকস এর উপরে আমরা আটকে থাকি। তো এখন 2025 এই সমস্ত জিনিস পিছিয়ে পড়েছে, এখন ট্যালেন্টটা অলওয়েজ কথা বলছে, লুকসের থেকেও বেশি ট্যালেন্ট কথা বলছে। সো ডেফিনেটলি একদম নিউ ইয়ারের শুট হলো আজকে, গোটা 30-এর কাছাকাছি মডেল দিয়ে আমরা আজকে শুটটা কমপ্লিট করলাম, নতুন পুরনো মিলিয়ে। আর এবারে চেষ্টা করা হয়েছে একটু পুরনো যাতে বেশি থাকে, কারণ সারাটা বছর জুড়ে যারা কাজ করেছিল তারা ক্যালেন্ডারের একটু চান্স পাওয়ার ব্যাপার ছিল একদম। কিন্তু তার সাথে সাথে যদি 10 জন নতুন থাকে কিন্তু 5 জন পুরনো, মানে এরকম ব্যাপারটা রেশিওটা কিন্তু ছিল। আজকে আমাদের লুনা দিয়ে আমাদের আজকের ফিমেল কস্টিউম দিয়েছে, আর মানদীপ আমাদের দিয়েছে মেল কস্টিউম। তো প্রত্যেকেই মানে দুজনেই অসাধারণ ডিজাইনার, মানে ক্রিয়েটিভিটিটা তোমরা আমাদের ড্রেস দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকে মানে এক্সপেরিমেন্টাল কাজের জন্য কিন্তু মানদীপ সবসময় সামনে আসে। আর লুনাদির ফিমেল কস্টিউম নিয়ে তো কোনো কথা বলার নেই, মানে লং টাইমের প্ল্যানিং যে দিদির সাথে কাজ হবে, মানে বছর শেষে ফাইনালি কাজটা কমপ্লিট হবে।
আর সেটা
একদম একদম প্রত্যেকটা মডেল সেজে। স্টুডিও প্রো ছিল আমাদের মেকআপ পার্টনারে, আর সুরজিৎ দা আমাদের আজকে ক্যামেরার দায়িত্বে ছিল। তো টোটাল গোটা বিষয়টা নিয়ে ভীষণভাবে এক্সাইটিং। আর সবচেয়ে বড় যে মানে আমাদের অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের টিমের কথা সবসময় বলা হয় যে টিমটা ভালো টিম, ভালো ম্যানেজমেন্ট। তো ভালো ম্যানেজমেন্ট অভিষেকের একার পক্ষে সম্ভব নয়। শুভ মল্লিক ছিল আজকের ম্যানেজমেন্টে, আর সূর্য ছিল আমাদের ম্যানেজমেন্টে। তো খুব কম্বাইন হয় একটা অসাধারণ কাজ সাকসেস করতে যা যা প্রয়োজন আমরা আমাদের পুরো জান প্রাণ লাগিয়ে দিই সেটা করার জন্য। একদম আসছে, হ্যাঁ, আসছে বছরের নতুন প্রজেক্ট বলতে আগে বলে রাখি, কালকেই আমাদের একটা নতুন ছবি মুক্তি পেয়েছে রুদ্ররাত্রি, সকলে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবে। আর আসছে বছর আমাদের <clears throat> music video আসছে, সিনেমা আসছে, ক্যালেন্ডার শুট আছে, তারপরে আবার বেঙ্গলি নিউ ইয়ারের ক্যালেন্ডার শুট, ম্যাগাজিন শুট, ভরা অনুষ্ঠান আছে, সবাই যোগাযোগ করে নিতে।
নিউ ইয়ার ক্যালেন্ডার শুট দেখতে পাচ্ছ, এত সুন্দর ড্রেস প্রোভাইড করেছে ডিজাইনার মানদীপ। Thank you.
তো খুব ভালো লেগেছে। এর আগেও কাজ করেছি, আগের অভিজ্ঞতাও যেমন ভালো তেমন এখনের অভিজ্ঞতা তো আরো বেশি ভালো। ড্রেস তো খুবই ভালো দিয়েছে। এটা ছিল আমাদের ক্যালেন্ডার শুট, খুব ভালো হয়েছে।
অভিষেকদার কাজ is very good and he is a talented person. আর সবাই দেখতেই পাচ্ছ আজকে আমাদের ডিজাইনার হচ্ছে মনদীপ। মনদীপদার ড্রেসও খুব সুন্দর, যার ড্রেস পরে আজকে আমি ক্যালেন্ডার শুট করবো 2026-এ।
ম্যামের ড্রেসে নিজেকে খুব কমফোর্টেবল এবং অন্যরকম দেখতে লাগছে, নিজেকে নিজে চিনতে পারছি না। আর শ্যুটটা আমি এই নিয়ে অনেকবারই কাজ করলাম, 5-6 বার হয়ে গেছে, তো ওটা নিয়ে কিছু বলার নেই।
একেবারে একটা ডিফারেন্ট লুকে প্রথমবার এসেছি আমি। একটা মানে গাউন, এত সুন্দর একটা রোপস টাইপের গাউন, যেগুলো সিন্ড্রেলার যুগে মেয়েরা পরতো, এমন টাইপের ড্রেস। নিজেকে একটু প্রিন্সেস প্রিন্সেস লাগছে। প্রত্যেকবার মেকআপ করানো হয় যে আমরা নিজেকে চিনতে পারি না। আর ড্রেসগুলো তো বলাই উচিত নয়, এত সুন্দর।
লুনা পাল রায়, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে তানিশা ফ্যাশন। আমি মেয়েদের সব ধরনের ড্রেস বানাই, রেন্ট দিই, বিক্রি করি। আমার যত ড্রেস সব আমি নিজে বানাই আর কি। এবার আজকের শুটে আমার খুব ভালো লাগছে। অভিষেকের সঙ্গে আমার এটা প্রথম কাজ, আশা করি এর পরেও ওর সঙ্গে আরো কাজ করব। আমার খুব ভালো লাগছে।
এর সাথে অভিষেকের কাজ করা আমার ভালোই লাগছে। আমি শর্মিলা রায়, আমি কলকাতা কাঁকুড়গাছি থেকে এসেছি। আর আমি আগেও ওর সাথে কাজ করেছি, দেওয়ালি শুট করেছি, ভালো অর্গানাইজার হিসেবে।
থেকে এসেছি। অভিষেকদার সাথে কাজ করে আমার খুব ভালো লাগলো, করতে চাই।
নিউ ইয়ার ক্যালেন্ডার শুট করছি 2026-এ। আর তাছাড়াও আমি একটা শর্ট ফিল্ম করেছি অভিষেকে, সেটা হচ্ছে রুদ্ররাত্রি। ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, আপনারা সকলে দেখবেন।
শুট করলে অনেকই ভালো লাগে।
ক্যালেন্ডার শুট ছিল, সেখানে মনদীপদার দেওয়া এই ব্লেজারটা খুবই সুন্দর আর খুবই গ্রেসফুল লাগছে, আমার নিজেরই খুব ভালো লাগছে।
হয়েছি। আজকে আমাদের ক্যালেন্ডার শুট হয়েছে, তো এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, এখানকার বিহেভিয়ার খুবই ভালো।
আজকে প্রায় এক বছর হতে যায় অভিষেকের সঙ্গে একসাথে কাজ করছি। আমি নতুন, তবু অভিষেকের কাছে মনে হয়নি একদমই নতুন। এবছরের কাজ শেষ, আগামী বছর আশা করছি আবারও কাজ করবো।
ম্যাগাজিন শুট করেছি, আগমন শুট করেছি, রানওয়ে শুট করেছি। অভিষেকের সঙ্গে কাজ করা একটা অসাধারণ একটা অনুভূতি।
অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টে এসেছি 2026-এর ক্যালেন্ডার শুটে। এক্সপিরিয়েন্স খুব ভালো।